তা এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এর চাওয়া একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। মাশাল্লাহ, গাভীটা দাম রাখছেন কত?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। krishi bangla khamar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম উত্তরবঙ্গের সবচেয়ে বড় পশুর হাট অরণখোলা হাটে। অরণখোলা হাটে অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে। এখান থেকে আপনারা গাভী গরু সহ আরও গরু মহিষ ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছ অরণখোলা হাটের পশু হাটের গাভী, মাশাআল্লাহ কালেকশন ভরপুর কালেকশন, কিন্তু ক্রেতা কম। দর্শক ভাইরা দেখতে পাচ্ছ অরণখোলা হাটে। কাকা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাম চাচ্ছেন কত কাকা?
দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি,
গাভীর বাচ্চা কোনটা এটা?
বকনা বাচ্চা, দাঁতই নাই গো ওটা এখন।
বকনা বাচ্চা, এখনো দাঁতে নাই। বড়তে দেখছি মাশাআল্লাহ ভালোই। এটা দিয়ে দুধ কেমন?
এটা দুধ পাওয়া যাচ্ছে দুই বেলা দিয়ে বারো লিটার।
বারো লিটার। দর্শক ভাইরা পাবে। কাকা, এটা কি জাতের গরু?
অস্টল গরু,
অস্ট্রেলিয়া হলস্টাইন ফ্রিজিয়ান। দাম চাচ্ছেন কত এটা?
দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। দর্শক ভাইরা দেখতেই পারছেন অরণখোলা হাটে কত কম দামে গাভী। এই গাভীটা কি প্রেগনেন্ট গাভী?
হ্যাঁ, আট মাস।
আট মাস। মাশাআল্লাহ। দাম দর কিছু বলছে?
হ্যাঁ,
কত বলছে?
ষাট সত্তর।
ষাট সত্তর বলে। দর্শক ভাইরা দেখতেই পারছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আজকে চলে আসলাম অরণখোলা পশুর হাটে। আজকে তো কালেকশন এখানে কয়টা আছে আপনার?
পাঁচটা আছে।
পাঁচটা আছে। ফার্স্টে যে একটা বড় সড়ো গাভী দেখছি, ভালোই তো। এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। এটার দাম রাখছেন কত?
এটা এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন অরণখোলা হাটে আসলে আপনারা অনেক কমে কিন্তু গাভী কিনতে পারবেন। এটা কি প্রেগনেন্ট?
না, এটা বাচ্চা দিছে।
বাচ্চা দিছে। বাচ্চাটা তো দেখছি মাশাআল্লাহ, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, বকনা বাচ্চা আছে।
চলেন দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার যে একটা বড় সড়ো গাভী দেখছে, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাম রাখছেন কত?
এর চাওয়া একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। মাশাআল্লাহ, গাভীটা তো সুন্দর,
প্রথম কোয়ালিটি, চারখান দাঁত।
চার দাঁত। এটা প্রেগনেন্ট,
হ্যাঁ, প্রেগনেন্ট, এ দুই সপ্তাহের ভিতরে বাচ্চা হবে।
দুই সপ্তাহের মধ্যে বাচ্চা হবে মাশাআল্লাহ।
ভাই যোগাযোগ পাবে, যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
হাটে বাদেও আপনার সাথে যোগাযোগ করে গাভীগুলো আপনার খামারে তো থাকেই,
হ্যাঁ, সর্বক্ষণই থাকে। এখন তো খরিদ্দার নাই, গরু প্রচুর গরু আমদানি আছে, কিন্তু খরিদ্দার নাই, কাস্টমার কম।
কাস্টমার কম, এর জন্য গরুর দামও কম।
হ্যাঁ,
জি জি জি। এই যে একটা কালো রঙের গাভী দেখছি, এটাও কি জাতের ভাই?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া, মাশাআল্লাহ। এটা এটা প্রেগনেন্ট কয় মাসের?
এটা প্রেগনেন্ট, এটা আট মাসের,
এটার দাম রাখছেন কত? এটার দাম রাখছেন কত?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। মাশাআল্লাহ। দর্শক ভাইরা হাটে আসলে আপনারা অনেকে অনেক কম দামে গাভী ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ। ভাই এই যে আর একটা গাভী দেখছি সাদা কালারের, হালকা কালো, এটা কি?
এটা প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট কয় মাসের?
এটা আট মাস, এটাও আট মাস।
আট মাস মাশাআল্লাহ। গাভীটা তো দেখছি খুব সুন্দর গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা খরিদ্দার নাই তো, হাটে খরিদ্দার নাই গরু।
এই জন্য গরুর দাম কম। এটার দাম রাখছেন কত?
হ্যাঁ, এটা এক লাখ ষাট চাওয়া দাম।
এক লক্ষ ষাট হাজার। দর্শক ভাইরা দেখতে পারছেন এত বড় হাই বডির গাভী এত কম টাকায়, আসলে হাটের ক্রেতার অভাবে মাশাআল্লাহ। ভাই এই যে এইসব গাভীগুলো দেখালেন, আপনার সাথে দর্শক ভাইরা যোগাযোগ করতে পারবে,
হ্যাঁ, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করে পরেও নিতে পারবে।
হ্যাঁ, পরে নিতে পারবে
জি জি জি, আপনার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে।
ইনশাল্লাহ। আজকে তারিখটা দিয়ে দাও।
জি, আজকে তালিকাটাও দেবো। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের গরু? ফিজিয়ান। গাভীটার দাম কত চাচ্ছেন? দুইশো ষাট। এটা কি বাচ্চা আছে? নয় মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ। গাভীটাও তো বড় সড়ো, রেডি প্রেগনেন্ট। কাকা যে সাদা একটা গাভী দেখছি, এটা কি জাতের গাভী কাকা? এটা কি জাতের গাভী?
এটা হলো এটা হলো তোমার হলো শঙ্করানি।
শঙ্করানি মাশাআল্লাহ। এটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে বাবা দুশো সত্তর সত্তর
দুইশো সত্তর। গাভীটাও তো বেশ হাতের সমান প্রায়। দাম টাম বলছে?
বলছে, দুশো তিরিশ।
দুইশো তিরিশ বলছে। এখানেও তো আর একটা দেখছি, এটাও আপনার।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
দুশো ষাট,
দুইশো ষাট। এটার দাম টাম কি বলছে?
দুশো বিশ দশ।
দুইটা কি প্রেগনেন্ট? দুইটা প্রেগনেন্ট না বাচ্চা আছে?
আড়ি বাচ্চা দুটো সাড়ে
দুইটারই সাথে ষাঁড় বাচ্চা আছে মাশাআল্লাহ। দর্শক ভাইরা অরণখোলা হাটে চিত্র মাশাআল্লাহ দেখতে পারছেন, খুব পর্তায় ক্রেতার অভাব মাশাআল্লাহ।
লে ভাই গোটালি যা।
তোমার কথা বাদ দাও।
আসসালামু আলাইকুম ভাই, গাভীটার দাম রাখছেন কত?
এদিকে লড়া ধরে লড়া ভাই,
গাভীর দাম চাচ্ছেন কত?
এক লাখ আশি।
এক লক্ষ আশি। গাভীটা তো দেখছি বেশ ভালো মাশাআল্লাহ। দর্শক ভাইরা অরণখোলা হাটে থেকে কিনতে পারবেন গাভীগুলা মাশাআল্লাহ। এটা দেখতেই পাচ্ছেন। দাম তার চেয়ে কিছু বলছে? কত বলে?
এক লাখ বাহান্ন বলে।
এক লক্ষ বান্ন। এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ
প্রেগনেন্ট গাভী,
হ্যাঁ, গাভীটা আট মাস ষোলো দিন।
আট মাস ষোলো দিন। বিগ বডির গরু। কাকা গাভীটা তো দেখছি ভালোই। কাকা এটা কি জাতের গাভী?
দাঁত বয়স পুরা
বয়স খোলা। গাভীটার দাম কত বলছেন?
পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। দাম দাম কি কিছু বলছে?
পনেরো ষোলো দাম
পনেরো ষোলো দাম বলে। এটাই বাচ্চা।
এইটা বাচ্চা
জি জি, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একশো পনেরো। মাশাআল্লাহ, গাভীটা তো সুন্দর। এই গাভীর থেকে কত লিটার দুধ পাবে? ছয় লিটার। ছয় লিটার কি পাবে কাকা? দর্শক ভাইরা
তাহলে পায়ে পায়ে লাগতে পারে।
বাহ, গাভীটা তো বড়। কাকা গাভীর দাম কত চাচ্ছেন?
দাম মেলা চাইছি বাপ, সত্তর চাচ্ছি।
কত? দুইশো সত্তর। দাম দাম দর দাম কি বলছে?
হ্যাঁ দাম লাগছে, দাম বাইয়ে দিছি বাপ, এত এই দামই পাওয়া গেছে।
কত বলছে? কত বলছে?
এখন দিবি না তুই তো নিস, আমি তাও পাওয়া দিতে
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বিগ বডির গাভী, দুইশো সত্তর দাম চাচ্ছে, চাওয়া দাম। মাশাআল্লাহ, আসলে এত বড় উলানের গাভী কাকা, গাভীটা তো দেখছি মাশাল্লাহ। কাকা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। দাম দর বলছে
এমনি খুব স্বাধীন। হ্যাঁ বলতেছে।
শান্ত তাই।
হ্যাঁ,
এটাতে কত লিটার দুধ পাবে?
দুবেলা চোদ্দ পনেরো পাবে।
চোদ্দ পনেরো। এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
দাম দর কি বলছে কাস্টমার?
হ্যাঁ বলতেছে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
জি বলতেছে, বলে। কত হলে সেল করবেন?
আর তো আশা পঞ্চাশের একটু উপরে যাওয়া লাগবে।
পঞ্চাশের উপরে গেলে সেল করে দিবেন।
হ্যাঁ সেল করে।
এটা কার? এটাও আপনার।
হ্যাঁ ওটাও আমার।
এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
জি,
বাচ্চা ওইটা চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর। দর্শক ভাইরা, অরণখোলা পশুর হাটে এটা বিক্রি করবেন কত?
এটাও পঞ্চান্ন ষাট এরকম হলে বেচবো।
পঞ্চান্ন ষাট হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে দুধ কেমন পাবে?
এটা পনেরো ষোলো পাবে।
পনেরো ষোলো পাবে।
জি।